আমরা আমরা বিশ্বাস করি এই দেশের মুখে যেই চরকার সংবিধান তাকে সমান অধিকার থাকলে বাংলাদেশের নাগরিক আর তারা কখনো নিজেদেরকে মাইনরিটি মনে করবেন না এই মাইনোরিটি বলেই আপনাদের উপর এতদিন আপনারা আমাদের ভাই বোন আমরা সহকর্মীদের সাথে একসাথে সাথে গর্মের সাথে তারা আমাদের বিরুদ্ধে আরো অনেক বিশেষ কাজ করায় আদর্শ নাই আসেন আল্লাহ ভালো জানেন আর জামা ভালো জানি